আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা করতেছি এটা একটা খুব খুব ভারাক্রান্ত মন নিয়ে, কারণ খেজুর গাছ এবং হচ্ছে হলো ছেলে মানুষের জীবন, দুটার ভিতরে অনেক মিল আছে। বিস্তারিতটা বলবো। তার আগে খেজুর গাছের গোড়াটা দেখাও। খেজুর গাছের গোড়ার ভিতরে কোনো সেবা যত্ন বা কোনো মাটিও নাই। গাছটা দেখাও, গাছের কি অবস্থা। বন্ধুরা, এই খেজুর গাছটিকে আমি ছেলে মানুষের জীবনের সাথে তুলনা করার পিছে যুক্তিকতা আছে, সে যুক্তিকতাটাই তুলে ধরবো। আপনারা যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান আছেন বা মধ্যবিত্ত ছেলেদের অবস্থা তো খারাপ আছে, তারপরেও যারা নিম্ন মধ্যবিত্ত বা তার নিচের কথাই নেই, তাদের অবস্থা আরও করুণ। তারা দেখবেন আজকে যে আমার কথা যদি বিশ্বাস না যে দেখেন আপনার বাবার প্যান্টটাকে মাঝখান থেকে উল্টায় দেখেন যে কয়টা জোড়া পড়ছে। আবার দেখবেন আপনার বাবার জুতাটাকে একটু উল্টায় যে কয়টা সেলাই বা জোড়া পড়ছে। আবার তাকে জিজ্ঞেস করুন যে বাবা তোমার ঘড়িটাকে কেন চেঞ্জ করো না? সে বলবে যে এই ঘড়িটা তোমার নানার স্মৃতি, নানুর স্মৃতি, সে আমাকে বিয়েতে গিফট করছিল। আসলে কিন্তু এগুলো কিছুই না। কারণ হচ্ছিল যে ছেলে মানুষ হয়ে জন্মানোর পরে যখন ইনকাম শিখে, তারপরে তার সেবা যত্ন তেমনটা সে পায় না। সে না পাওয়ার কারণেই এরকমটা ছল চাতুরি ধরনের কথা বলে যে বাবা আমার লাগবে না, তোমরা কিনো। ঠিক তেমনই একটা খেজুর গাছ যখন সে ফল বা রস দেওয়া শুরু করে, যখন সে ছোটোবেলার থেকে অবহেলা অযত্নে বড় হয় একটা খেজুর গাছ, যখন তার প্রাপ্তবয়স্ক হয় তখন দেখেন তার প্রতি কেউই কোনো খবর নেয় না, তার গোড়ায় কোনো মাটি নাই, অবহেলায় অযত্নে থাকে এবং বছর বছর কিন্তু তার বুকটাকে ঠিকই ফাড়া হয়। ফেরে আবার তার কাছ থেকে আমরা সুমিষ্টি রস সেবন করি এবং দেখেন, এবং সে সুস্বাদু ফলও দিয়ে থাকে খেজুর গাছ। ঠিক তেমনই আবার যখন তার কাছ থেকে আমরা রস বুকের থেকে নিংড়ে নিংড়ে খাই অথবা ফল খাই, যখন সে আর কিছু দিতে পারে না তখন তাকে কেটে আমরা চুলার ভিতরে লাকড়ি হিসাবে ব্যবহার করি। ঠিক একটা ছেলে মানুষেরও একই অবস্থা। যখন দেখা গেছিলো যে তার শেষ বয়স, ইনকাম উপার্জন থাকে না, তখন সে কি করে, তাকে তার ছেলে মেয়ের বাসাতে নিলেও সে কোনো সেবা বা যত্ন বা কিছু দিতে পারবে না। তার কারণে দেখা যাচ্ছিল ছেলে মেয়েও তাকে তার ফ্যামিলিতে নিয়ে যায় না খাওয়ানো বা ভরণ পোষণ করার জন্য। অথচ দেখা যাইতেছিল মাকে দিয়ে একটু বাড়ির কাজ করাইতে পারবে বা ছেলে মেয়েকে রাখতে পারবে, সেখানে কিছুটা হলেও মার একটু কদর থাকে, কারণ বাসা বাড়ির কাজ করাইতে পারবে অথবা সন্তানদের রাখতে পারবে, সেই হিসাবে তাকে নেয়। কিন্তু ছেলে মানুষের সে কদরটুকু থাকে না। তো সর্বোপরি একটা খেজুর গাছ যেমন প্রাপ্তবয়স্ক হলে তার জনগণের সেবা করতে করতে সে ক্লান্ত হয়ে এক সময় চুলার ভিতরে অবস্থান করে, ঠিক তেমনই একটা ছেলে মানুষও প্রাপ্তবয়স্ক হওয়ার পরে সেও সংসারের ঘানি টানতে টানতে বা সকলের দায়িত্ব ভরণ পোষণ করতে করতে একসময় সেও ক্লান্ত হয়ে কবরে চলে যায়। এই জন্যই বলা, আমি জিনিসটা বলতে চেয়েছি যে একটা খেজুর গাছ এবং একটা ছেলে মানুষের জীবনটা অনেকটাই একই রকম। তো বন্ধুরা, যদি আপনারা আমার সাথে একমত হন, অবশ্যই কমেন্টস এবং লাইক বা অথবা শেয়ার করবেন অথবা কমেন্টে জানাবেন, না ঠিক আছে আপনার কথা। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই। আমাকে ভালো ভালো ভিডিও করার জন্যে সহযোগিতা এবং উৎসাহ দেবেন।